আম পাড়ছে। আজকে এত গরম আর ওয়েদারটাও একটু মেঘলা মেঘলা, কিন্তু বৃষ্টিও হচ্ছে না আর প্রচণ্ড গরম। এবার ঈদে বাড়িতে এসে তো একদমই শান্তি পাচ্ছি না, কারণ যেই পরিমাণ গরম সহ্য করা যায় না। আপনাদের দুলাভাই তো তিন দিন থেকেই চলে গেছে। তো ওই যে একটু অন্ধকার এই পাশটা,
আমার ভিডিও ফেসবুকে পাইলে কিন্তু আমি রেজিস্ট্রেশন মেরে দিব দিলাম।
এই যে আম পারছে।
হুম, বাইরে বাইরে কেবল উঠলো।
ও ও বেশি পারে নাই তো।
ও ধর লাগবো তো, প্ল্যান গেল ওখানে সব।
এ প্রেমারে অদরারে ডাক দাও বিরাট, যাও। ভাইয়ারা তো গাছ থেকে পারতেছে আর দাঁড়ায় দাঁড়ায় খাওয়া শুরু করে দিছে, কারণ এই গাছের আম একবার যে খাবে সে ফিদা হয়ে যাবে।
ও সাথে পারছে মেমো এই যে তাকে দেখে লাঠি করে বানাই
এই যে ম্যাডাম ফুলিরা পেয়ারা খাইতে খাইতে আসতেছে, নেট ধরার জন্য ওদেরকে খুঁজে পাচ্ছি না, অনেক ডাকতে ডাকতে ম্যাডাম ফুলিরা আসছে।
এটি ছোট,
এই যে আমিও একটু পেয়ারা খাবো। এই যে দেখুন পেয়ারার সাইজ, আর এই পেয়ারাগুলো অনেক মিষ্টি খেতে।
এই তোরা উমর যাস না, এই তুই
খাইছো কেমন মজা?
শেষ অনেক মজা।
এদিকে ওদিকে তুই তখন না দরকার এই নে অনেক বললে পারে না, এই গে নে এদিকে সব সব
আর চিল্লা চিল্লি করে সবাই, শুধু নেট কেউ ধরে না।
জামা ওদিকে জামা ওদিকে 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 যা আমি শুনে ধরস কে ছড়া কর ওসা কর ওই দাও
নিচে ফালাইলে পয়সা যাইবো পরে আমগুলো, এগুলো তো কাঁচা।
টকটকে যে নিচেরটা দে। এগুলো বাড়ি খালে এটা খালো না,
আম ওরে কঠিন আম হয়ে গেছে।
এই গাছের আম, আম কেমন?
বড় নিচে বড় পরে পরে ওই যে নিচে পড়ছে দেখ।
নিচে আর ওই যে সিমেন্ট তো, এই জন্য আমগুলো পড়ে পড়ে একদম ফেটে যায়, আর নেটটা অনেক ছোট, যার কারণে ঠিক মতো ধরাও যাচ্ছে না, আমগুলি পড়ে পড়ে ফেটে যাচ্ছে।
এই যে এই জাল কি পাচ্ছে মেলা আছে
অনেক আম আছে কিন্তু গাছে এখনো।
উপরে না, নিচেটা নেই। এই যে নিচেটা এই যে আছে অনেক।
ওই যে হাউস করা হাউজের জন্য আপনার সব আমগুলো এই উপরেই পড়ে, আর আমও ধরেছে সব এই হাউজের উপরে।
খেলা দেখো দেবো খাইলে আর
আর ওই যে ছাদ থেকে সব আম তো পোলাপান, স্কুলের পোলাপান সব খেয়ে ফেলেছে, কারণ এই গাছের আম একদমই কাঁচা মিষ্টি আম। আর আমাদের বিরাট তো আকাম করতেই আছে, ও আম পাড়ছে, আর এই যে হাউজে পড়ে পড়ে আমগুলো নষ্ট হয়ে যাচ্ছে, কথাই শোনে না।
কে লাগাইছি এটা ফালা ফালা এই খালবো আলি ফালা ও তো ফালা আমরা বাড়া হারি
ওই যে দেখুন, ওই যে আম পাড়ছে নাইমুল। গাছে কিন্তু নিচে যে পরিমাণ গরম, গাছে তো আরো গরম, ও তো অস্থির হয়ে গেছে পুরা।
পাইলে পারা দিছ
আমাদের বাড়িতে ফলের গাছ আছে কিন্তু পেরে দেওয়ার মানুষ নাই।
পাকা থাক কাঁচা থাক সমস্যা নাই।
চাচিদের গাছে অনেক জাম ধরে আছে, সব নিচে পড়ে কি অবস্থা হয়ে গেছে, কিন্তু পেরে দিবে কে, সেই লোকটা নাই।
পরে বাকি দিনি
কারণ গাছগুলো অনেক বড় বড়, আর জাম গাছে তো সবাই উঠতে চায় না, কারণ অনেক পোকা থাকে জাম গাছে, যার কারণে কেউ উঠতে চায় না। এখন লাঠি দিয়ে আম পাড়ছে,
এই আমরা খালি ওইটা বলে না।
পরে আপনাদেরকে সব আম দেখাবো কতগুলো আম পাড়া হলো।